আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্রর আরও একটি জনপ্রিয় model seven double zero five সাত হাজার পাঁচ এই গাড়িটার আরও একটি ভিডিও উপস্থাপন করছি। যাদের প্রয়োজন গাড়িটা দেখতে পারেন, মাত্র আটত্রিশশো ঘন্টার গাড়ি, মাত্র আটত্রিশশো ঘন্টার গাড়ি, উনিশের মডেল, সরাসরি লুকমান ভাই ওনার তরফ থেকে সরাসরি মহাজন, এখনও ফার্স্ট পার্টি মালিকানা গাড়িটা রয়েছে। কাগজপত্র, শোরুমের কাগজপত্র সব কিছুই কিন্তু রয়েছে এমনটাই জানানো হয়েছে। তারপরেও যাচাই বাছাই তো আপনারা করবেন, তারপরেও আশা করি কথা কাজে আপনারা মিল পাবেন আশা করি ইনশাল্লাহ। আর গাড়ির যে ইনফরমেশন দিয়েছেন এটা হচ্ছে উনিশের গাড়ি, আটত্রিশশো ঘন্টা গাড়িটা রানিং। কেউ যদি শুধু ইঞ্জিন চান তাহলেও নিতে পারবেন, রোটার কাল্টি সহ যদি কেউ চান তাহলেও নিতে পারবেন। সোজা কথা, চাষের জন্য পারফেক্ট একটি কম্বো প্যাকেজ কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর যদি ট্রলির জন্য ব্যবহার করতে চান অবশ্যই ট্রলিটা আলাদা করে এক্সট্রা কিনে আপনারা কিন্তু অবশ্যই পরিবহনও কিন্তু এই গাড়িটা দিয়ে করতে পারেন। মাহিন্দ্রর যে কোনো পার্টসপাতি অ্যাভেলেবল দেশের যে কোনো প্রান্তেই, যে কোনো জেলাতেই, যে কোনো স্থানেই কিন্তু মাহিন্দ্রর যেই বলবো যে এটার জনপ্রিয়তা সার্ভিসের দিকে, পার্টস পার্টসপাতি অ্যাভেলেবলের দিকে, সব দিক দিয়ে কিন্তু মাহিন্দ্র অনেক ভালো গাড়ি, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গার সদর। তো আপনারা বিশেষ করে আপনারা যারা আসলে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, ঝিনাইদহ এই দিকে আসলে বলবো খুলনা ডিভিশনের আশেপাশে, যশোরের আশেপাশে, রাজবাড়ী, ফরিদপুর এদিক থেকেও চাইলে আসতে পারেন। নদীর এপারে রাজশাহী ডিভিশন রয়েছে, আপনারা নাটোর, নওগাঁ, চাপাই, সিরাজগঞ্জ, পাবনা এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে চুয়াডাঙ্গা আসতে পারেন রেলে, বাস, বাসের মাধ্যমে। তো যে কোনো ভাবেই কিন্তু আসলে আসা যাওয়া কোনো বিষয় নয়। আর গাড়ি দেখতে পারেন সরাসরি চোখে সামনে থেকে আসলে দেখবেন, এর চেয়ে আসলে ভালো যাচাই হতেই পারে না। যতই ভিডিওতে দেখেন বা আমি ইনফরমেশন দিই, আসলে চোখের সামনে সরাসরি গাড়ি না দেখলে কোনো কিছুই আসে মানে বোঝার কোনো উপায় নেই। যাই হোক, গাড়ির আশা করি যে বনাট মাঠঘাট বা কন্ডিশনের যেই আউটসাইড কন্ডিশনের যে অবস্থা, আশা করি কথা কাজে মিল পাবেন। আশা করি গাড়ির কন্ডিশনটা ফ্রেশ পাবেন আশা করি। তো যেহেতু আটত্রিশশো ঘন্টার গাড়ি, কোনো রকমের কোনো কাজকর্ম নেই জানানো আছে। গাড়ির দাম শুধু ইঞ্জিন যদি কেউ নেন সাড়ে সাড়ে ছয়, ছয় লাখ পঞ্চাশ, আর যদি কেউ রোটার কাল্টি সহ নেন তাহলে সাত লাখ সত্তর, রোটার কাল্টি সহ সাত লাখ সত্তর, আর শুধু ইঞ্জিন ছয় লাখ পঞ্চাশ, সাড়ে ছয় চাওয়া দাম। এরপরেও দরদাম করার সুযোগ আছে। লুকমান ভাই সরাসরি মহাজনের সাথে আপনারা কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত এই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।